আসসালামু আলাইকুম। যারা প্রবাসে আছেন বা নতুন প্রবাসে আসবেন তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর তা না হলে আপনিও প্রতারিত হতে পারেন। এখন সৌদি আরবের একটাই স্লোগান যে সৌদি সরকার ভিসা বন্ধ করে দিয়েছে। আসলে কি সৌদি সরকার ভিসা বন্ধ করেছে না ভিসা বন্ধ করেনি? হ্যাঁ, সৌদি সরকার কিছু ভিসা বন্ধ করেছে, কিছু ক্যাটাগরির ভিসা বন্ধ করেছে। ভিজিট ভিসা এই ক্যাটাগরি যত ভিসা আছে সেই ভিসাগুলো সৌদি সরকার আপাতত বন্ধ করে দিয়েছে, যেমন উমরা ভিসা, জিয়ারা ভিসা, বিজনেস মাল্টিপল ভিসা, এই সব ভিসাগুলো সৌদি সরকার আপাতত বন্ধ করে দিয়েছে। এখন কথা ছেলেকে এর সঙ্গে সঙ্গে কাজের ভিসাও কি সৌদি সরকার বন্ধ করে দিয়েছে? না, কাজের ভিসা সৌদি সরকার বন্ধ করেনি। ধরুন আপনি একটা ভিসা নেছেন, যে ব্যক্তির কাছ থেকে নেছেন সেই ব্যক্তি যদি আপনাকে বলে যে সৌদি সরকার ভিসা বন্ধ করে দিয়েছে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন সে আপনার সঙ্গে প্রতারণা করতেছে, সে আপনার সাথে প্রতারণা করতেছে। আসলেই কাজের ভিসা এখনো সৌদি সরকার বন্ধ করেনি, এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তাই যারা কাজের ভিসা নেছেন তারা সৌদি আরব চলে আসেন, কোনো সমস্যা নাই। আর যদি যার কাছ থেকে ভিসা নেছেন সে যদি বলে যে ভিসা বন্ধ করে দিয়েছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে আপনার সঙ্গে প্রতারণা করতেছে। আপনি তাকে বলেন যে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি, আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? তাই আসল সত্য জেনে প্রতারণার শিকার না হয়ে যারা কাজের ভিসা নেছেন তারা সৌদি আরব চলে আসেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সৌদি সম্পর্কে বা প্রবাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।